নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করবো। সাপ্তাহিক রাশি বলতে 22শে জানুয়ারি 28 জানুয়ারি 2024 সাল। তার আগে বলে রাখি, প্রত্যেকটা গ্রহের ট্রানজিটটা বলে রাখি, তাহলে পুরো রাশিটা নিয়ে বুঝতে আপনার সুবিধা হবে। এই মুহূর্তে বৃহস্পতি রয়েছে মেষ রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে, শনি রয়েছে কুম্ভ রাশিতে, রবি রয়েছে মকর রাশিতে। এটা আমি এর আগের সপ্তাহে বলছিলাম, রবি মকর রাশিতে এসেছে 15 তারিখ। এবং বুধ শুক্র মঙ্গল রয়েছে ধনু রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে, আর চন্দ্র রয়েছে আপনার মিথুন রাশিতে। এই হলো সিচুয়েশন। চন্দ্র রয়েছে মিথুন রাশিতে। রবি 24 তারিখ উত্তরাষাঢ় নক্ষত্র থেকে শ্রবণ নক্ষত্রে গমন করবে। কিন্তু একটু আপনাদের বলে রাখি, প্রত্যেক 12 রাশির জন্যই যাদের মনে করুন আপনার রবি জন্মছকে নেগেটিভ সিচুয়েশনে রয়েছে, বা মনে করুন জলরাশিতে পড়ে রয়েছে, বা নেগেটিভ নক্ষত্রে আপনার জন্মগত হরস্কোপে রয়েছে, তারা কিন্তু এই সপ্তাহটা একটু সাবধানে চলাফেরা করবেন বা সাবধানে কথাবার্তা বলবেন। আননেসেসারি লোককে আপনাদের নিয়ে একটা আলোচনা করবে। যাদের রবি ডিস্টার্ব রয়েছে জন্মগত হরস্কোপ, মাইন্ড it, তাদের জন্য বলছি এবং প্রত্যেকজনই বলছি, কিন্তু তাদের জন্য বিশেষ করে একটু সতর্কভাবে কথাবার্তা বলা, সতর্কভাবে চলাফেরা, বিশেষ করে বাবা মার সাথে কোনো মতবিরোধ বা বাবা মার সাথে কোনো কন্ট্রাডিকশন, বাবা মার শরীরটা নিয়ে ডিস্টার্ব, এরকম কিছু হতে পারে। এবং আননেসেসারি লোকের কাছে একটা অপমানিত হয়ে যাওয়া বা আননেসেসারি আপনার নিয়ে লোকে একটু আলোচনা করবে। এই যে গ্রহ রাশি ট্রানজিটটা, এবার 12 রাশির ক্ষেত্রে কি হবে এটা আপনাদেরকে আলোচনা করব। কুম্ভ রাশি এই সপ্তাহটা কেমন যাবে? কুম্ভ রাশি অনেক কিছুই আপনি আশা এক্সপেক্ট করে বসে আছেন, মানে হতে গিয়েও অনেক কিছু কাজ আটকে আছে, হয়তো কিছুটা হতে পারে এই সপ্তাহে তার কিছুটা আবার এগোবে। মানে আপনার যে স্বপ্ন পূরণের যে প্ল্যান করছেন, সেই স্বপ্ন পূরণের প্ল্যানটা কিন্তু এই সপ্তাহে অনেকটা এগোবে। এবং যারা অবিবাহিত তাদের কিন্তু বিয়ের যোগাযোগ হবে এবং হয়েও একদম পাকা কথাও হয়ে যেতে পারে। রিলেশন যারা করছেন, যারা কোনো রিলেশন জড়িয়ে যেতে, রিলেশন আরো গাঢ় হবে। নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো ব্যবসা করতে হবে, এক্সট্রা ইনকাম হতে পারে। মানে আপনি চাকরি করছেন, ব্যবসা হয়, ব্যবসা করে চাকরি, এরকম নতুন কোনো যোগাযোগ হতে পারে। যারা স্টুডেন্ট তার রাগটা অবশ্যই কন্ট্রোল করতে হবে। এবং আপনার যারা বাইরের কোনো ব্যবসার সাথে জড়িত বা ফরেন রিলেটেড কোনো ব্যবসার সাথে জড়িত বা কোনো এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা, তারা কিন্তু এসব যথেষ্ট সাকসেস পাবেন। কিন্তু শরীরটা নিয়ে সাথে, বিশেষ করে পেট নিয়ে সাবধান, ব্যথা বেদনার প্রবলেম, মাইগ্রেনের কোনো প্রবলেম, স্পন্ডিলাইটিসের কোনো প্রবলেম হতে পারে, রাগ জেদ একটু হতে পারে, লোকের সাথে আননেসে হয়তো আপনি বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। মায়ের শরীরটা নিয়ে সাবধান, মা কোনো ব্যথা বেদনা ভুগতে পারে, এরকম সাবধান। আপনার নিজের মনে একটু অস্থিরবোধ কাটছে, কিন্তু একটা হলো বাইরের কোনো খাবার একটু অ্যাভয়েড করবেন। বেশিরভাগ ক্ষেত্রে আমি 12 বছর কুম্ভ রাশি লোকদের এই সপ্তাহে বাইরের খাবার অ্যাভয়েড করবেন, খাবার থেকে কোনো ইনফেকশন হতে পারে। আর উপাচার ষষ্ঠ উপাচারটা দিয়ে দেবো, সেখানে অবশ্যই ফলো করে নেবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করে যতবার লোকে শেয়ার করুন। নমস্কার, ভালো থাকুন।